আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব কম সময় তেলাপিয়া মাছের তেল ঝালের রেসিপিটা বানানো যায়। ঘরোয়া কিছু মশলা দিয়ে আজকে আমি রেসিপিটা বানিয়ে দেখাবো। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি তেলাপিয়া মাছের তেল ঝাল। আর গরম ভাতের সাথে এই তেলাপিয়া মাছের তেল ঝাল দিয়ে ভাত মেখে খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। তেলাপিয়া মাছের তেল ঝাল বানানোর জন্য এখানে দুটো তেলাপিয়া মাছ নিয়েছি। মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে জলটাকে ঝরিয়ে রেখেছি। এবারে মাছের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দেবো খুব সামান্য পরিমাণ একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এক চা চামচ সর্ষের তেল। এবারে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেলটা দেবার পর মাছের দুপিটি খুব ভালো করে মেখে নেব, যাতে মাছের মধ্যে নুনটা খুব ভালো মতো ঢুকে যায়। মাছের দুপিটি খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবারে মাছটাকে দশ মিনিট মতো এভাবে রেখে দেব। মাছটা মেখে নেওয়া হয়ে গেলে এবার মাছের জন্য একটা মশলা তৈরি করে নেব। মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো এক ইঞ্চি আদার টুকরো, দুটো রসুনের কোয়া, একটা মাঝারি সাইজের টুকরো করে কেটে নেওয়া পেঁয়াজ, দেবো পাঁচটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এবারে ঢাকনাটাকে বন্ধ করে আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কার, কাঁচা লঙ্কার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। ঠিক এরকম একটা মাছের জন্য আমি মশলা তৈরি করে নিয়েছি। মাছের জন্য মশলাটা তৈরি করে নেওয়া হয়ে গেলে এবার মাছ ভাজার জন্য ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলের মধ্যে সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম, যাতে মাছ ভাজার সময় মাছটা প্যানে লেগে না যায়। তেলটাকে খুব ভালো করে গরম করে নেবার পর এবার তেলের মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দেবো। দুটো মাছ তেলের মধ্যে দেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এখানে মাছগুলোকে কিন্তু একটু লাল করেই ভেজে নেব। মাছের এক পিঠ ভেজে নেবার পর এবার মাছগুলোকে আস্তে করে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে মাছগুলোকে একটু লাল করেই ভেজে নেব। মাছের দুপিটি যখন ঠিক এরকম লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে, এবারে মাছগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। মাছ ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে সামান্য পরিমাণ একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে কালো জিরেটাকে পনেরো সেকেন্ড ভেজে নেবার পর এবার এর মধ্যে দেব একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো। কিছুটা পেঁয়াজ আমি বেটে দিচ্ছি আর কিছুটা পেঁয়াজ কিন্তু ভেজে দেব। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব।
পেঁয়াজটা লাল করে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো মিক্সিতে বেটে রাখা আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কার মিহি পেস্ট। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটু মশলা ধোয়া জল। এবার মশলার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর মশলার সাথে মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না আদা, রসুন, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলাটাকে ভালো করে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের টমেটো বাটা। টমেটো বাটাটা দেবার পর মশলার সাথে মিশিয়ে নিয়ে মশলাটাকে আবারও খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসবে। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দেবো কালারের জন্য হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরের গুঁড়ো। আর মশলাটা যাতে পুড়ে না যায় সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এবারে সমস্ত গুঁড়ো মশলা দেবার পর মশলার সাথে মিশিয়ে নিয়ে আরও দু মিনিট মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যখন খুব ভালো মতো কষানো হয়ে যাবে এবার ঝোলের জন্য দিয়ে দিচ্ছি এখানে খুব সামান্য পরিমাণে একটু উষ্ণ গরম জল। জল দেবার পর এবার মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। জল দিয়ে নাড়াচাড়া করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম তিন চারটে চেরা কাঁচা লঙ্কা। এবারে মিনিট পাঁচেক ঢেকে রেখে ঝোলটাকে ফুটতে দেব। মিনিট তিনেক সময় ধরে ঝোলটাকে ফুটিয়ে নেবার পর এবার এর মধ্যে এক এক করে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো ঝোলের মধ্যে দেবার পর এবার মাছগুলোকে ঝোলের সাথে একটু মিশিয়ে নেব। মাছগুলো ঝোলের সাথে মেশানো হয়ে যাবার পর এবার এক মিনিট মতো মাছগুলোকে ঝোলের সাথে ফুটতে দেব। আর সবশেষে দিয়ে দেবো ওপর থেকে ছড়িয়ে বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচানো। ধনেপাতা কুচানোটা দেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট দুয়েক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি তেলাপিয়া মাছের তেল ঝাল। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।